আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে ম্যাট্রিক্সের ধারণা, অর্থাৎ ম্যাট্রিক্স জিনিসটা আসলে কি, তার সাথে হালকা একটু পরিচিত হওয়া। একদম সহজ ভাষায় যদি বলা যায় তাহলে ম্যাট্রিক্স হচ্ছে সংখ্যা বা রাশির আয়তাকার বিন্যাস। এখন এই কথাটার মানে কি? ধরা যাক একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা যদি ব্যাখ্যা করা যায়, কোন একটা ক্লাসে রাজু এবং মিনা এই দুজন স্টুডেন্ট পড়াশোনা করে। I mean আরো অনেক স্টুডেন্টই আছে, বাট আমরা জাস্ট এই দুজনকে কনসিডার করছি যে তাদের পরীক্ষা হয়েছে স্কুলে, আহ, তিনটা সাবজেক্টে পরীক্ষা হয়েছে। একটা হচ্ছে বাংলা, ইংরেজি এবং গণিত। আচ্ছা, তো রাজু এবং মিনা এই তিনটা বিষয়ে মার্কসগুলো পেয়েছে এরকম। রাজু বাংলায় পেয়েছে পঁচাশি, ইংরেজিতে পেয়েছে নব্বই এবং গণিতে পেয়েছে একশো। অন্যদিকে মিনা বাংলায় পেয়েছে বিরানব্বই, ইংরেজিতে পেয়েছে আটাশি এবং গণিতে পেয়েছে একানব্বই। এখন আমরা চাইলে তাদের যে নাম্বারগুলো আছে এটাকে একটা ছকের মাধ্যমে প্রকাশ করতে পারি। তো এখানে আমরা একটা ছক তৈরি করেছি, যেটার উপরের সারিতে আমি তিনটা বিষয়ের নাম লিখছি, বাংলা, ইংরেজি এবং গণিত। আর বাম দিকের কলামে আমি রাজু আর মিনার নামটি লিখে দিলাম। এখানে রাজু বাংলায় পেয়েছে পঁচাশি, ইংরেজিতে নব্বই এবং গণিতে একশো। মিনা পেয়েছে বিরানব্বই, আটাশি, একানব্বই।
এখন কথা হচ্ছে এই ছকটা তৈরি করার উদ্দেশ্য কি? তো একটা জিনিস ক্লিয়ার হলো যে বাংলায় লিখলে আমি এই তথ্যগুলো প্রকাশ করতে যত বেশি জায়গা খরচ করতাম, ছকের মাধ্যমে কিন্তু তার চেয়ে অনেক কম জায়গায় লেখা যাচ্ছে। যেমন এই জায়গাটাতে আমি জাস্ট অ্যারো দিয়ে লিখেছি, বাট আমি যদি প্রত্যেকটা বাংলায় বাক্য হিসেবে লিখতাম যে রাজু বাংলায় পেয়েছে পঁচাশি, ইংরেজিতে পেয়েছে নব্বই, গণিতে পেয়েছে একশো, তারপরে সেম ভাবে মিনার ক্ষেত্রে লিখতাম, তাহলে অনেক জায়গা লাগতো। কিন্তু সেটা এই ছকের মাধ্যমে খুব কম জায়গায় কিন্তু আমি পুরো তথ্যটা দিয়ে দিতে পারছি। এখন এই ছকটাকেও আমরা চাইলে আরো শর্ট করে লিখতে পারি। কিভাবে? আমরা জাস্ট এই বিষয় এবং ব্যক্তির নামগুলো বাদ দিয়ে যদি দিই তাহলে দেখা যাচ্ছে পঁচাশি, নব্বই, একশো, বিরানব্বই, আটাশি, একানব্বই। তো এখানে আমাদের যে একটা কাঠামো তৈরি হলো, এটাই কিন্তু অনেকটা ম্যাট্রিক্সের রূপ পেয়ে গিয়েছে। এখন এটাকে কমপ্লিট করার জন্য জাস্ট আমরা দুই সাইডে দুটা থার্ড ব্র্যাকেট ইউজ করতে পারি। তো এই জিনিসটাই এখন একটা ম্যাট্রিক্সে পরিণত হয়েছে। এবং আমরা যদি সংজ্ঞার সাথে মিলাই, সংজ্ঞা কি বলা হয়েছিল যে সংখ্যা বা রাশির আয়তাকার বিন্যাস। তো নিঃসন্দেহে এগুলো সবই কি সংখ্যা এবং এগুলো আয়তাকারে সজ্জিত। তো আয়তাকারে সজ্জিত এটা কিভাবে বুঝলাম? খেয়াল করলে দেখো এখানে যে পঁচাশি, নব্বই এবং একশো এই তিনটা কি একই অনুভূমিক রেখা বরাবর অর্থাৎ হরিজন্টাল লাইন বরাবর এক্সিস্ট করে। আচ্ছা, তো সিমিলারলি বিরানব্বই, আটাশি, একানব্বই এই তিনটাও কি একই অনুভূমিক রেখা বরাবর আছে। এবার আমরা বলতে পারি যে এই ম্যাট্রিক্সে কি দুইটা অনুভূমিক রেখা আছে। আবার পঁচাশি, বিরানব্বই এই দুটো কি একটা উলম্ব রেখা বরাবর অবস্থান করছে অর্থাৎ ভার্টিক্যাল লাইন। আবার নব্বই, আটাশিও একটা উলম্ব রেখা, একশো একানব্বই কি একটা উলম্ব রেখা। তাহলে আমরা বলতে পারছি যে এখানে যে সংখ্যার একটা বিন্যাস তৈরি হয়েছে সেখানে দুইটা আনুভূমিক রেখা আছে, পঁচাশি, নব্বই, একশো এটা একটা, এবং বিরানব্বই, আটাশি, একানব্বই এটা একটা, এবং দুইটা উলম্ব রেখা আছে পঁচাশি, বিরানব্বই, সরি তিনটা উলম্ব রেখা আছে পঁচাশি, বিরানব্বই, নব্বই, আটাশি এবং একশো একানব্বই। তাহলে এটাকে কিন্তু আমরা একটা আয়তের সাথে তুলনা করতে পারি, যে আয়তটা হচ্ছে যার দৈর্ঘ্যটা কত হবে, দৈর্ঘ্যটা হবে তিন এবং প্রস্থটা হবে দুই। তো এই জন্য কিন্তু আমরা বলতে পারছি যে এটা একটা ম্যাট্রিক্স হয়েছে।
আচ্ছা, এখানে আমি তিনটা এখানে আমি তিনটা উদাহরণ দিয়েছি, এইটা, এইটা এবং এটা। তো খেয়াল করলে দেখো যে তিনটার কোনোটাই কিন্তু matrix হয়নি। কেন? কারণ এখানে একটা সংখ্যা কি মিসিং। তো সংখ্যাটা মিসিং থাকলে কি আমার যে উপরের অনুভূমিক রেখা সেটা কিন্তু কমপ্লিট হলো না। নিচের অনুভূমিক রেখায় তিনটা সংখ্যা আছে, বাট উপরেরটা আছে মাত্র দুইটা, তো দুইটা কিন্তু সমান হলো না, উপরেরটা নিচেরটা সমান হয়নি, এবং এটা matrix হবে না। একইভাবে এখানে উপরেরটা তিনটা আছে বাট নিচেরটা একটা নেই, তো এটাও কিন্তু matrix হবে না। এখানে নিচেরটা তিনটা আছে বাট উপরে মাত্র একটা, সো এটাও matrix হবে না। তো আশা করি ম্যাট্রিক্সটা কিভাবে হয় বা এটা আসলে কি বোঝায় সেটার একটা প্রাথমিক ধারণা হয়েছে। এখন matrix প্রকাশের আরো কিছু পদ্ধতি আছে। উদাহরণস্বরূপ ধরা যাক একটা matrix হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। তো আমরা ম্যাট্রিক্সের নাম দিতে পারি, ধরা যাক এই ম্যাট্রিক্সটা হচ্ছে এ matrix. আচ্ছা, আমরা চাইলে আমরা জানি যে matrix প্রকাশের জন্য তার দুই সাইডে কি থার্ড ব্র্যাকেট দিতে হয়, বাট আমরা চাইলে থার্ড ব্র্যাকেটের পরিবর্তে থার্ড ব্র্যাকেটের পরিবর্তে এইরকম চিহ্ন ব্যবহার করতে পারি, অর্থাৎ দুই জোড়া উলম্ব রেখা। আবার আমরা যদি চাই তাহলে এই দুইটার পরিবর্তে ফার্স্ট ব্র্যাকেটও ব্যবহার করতে পারি। অর্থাৎ এই তিনটা জিনিস, এইটা, এইটা এবং এটা অ্যাকচুয়ালি একই ম্যাট্রিক্সকে মিন করে এবং এই তিনটাই সঠিক উপায়। এই তিনভাবে লেখাটাই হচ্ছে সঠিক। ওকে, তবে পরীক্ষায় সাধারণত এই পদ্ধতিতে বেশি লেখা হয় পরীক্ষার প্রশ্নে বা আমাদের বইপত্র, এই জন্য এভাবে লিখে সবাই অভ্যস্ত। কিন্তু কোথাও যদি দেখা যায় যে এইটা অথবা এভাবে লেখা, তাহলে ওটাও সঠিক এবং এই তিনটা একই জিনিস বোঝায়, কোনো পার্থক্য নেই। ম্যাট্রিক্সের সারি এবং কলাম বলতে কি বোঝায়, এটা খুব ইম্পর্টেন্ট টপিক। ধরা যাক একটা matrix A equal to one two three four five six.
তো লক্ষ্য করে দেখা যাচ্ছে এখানে ওয়ান টু থ্রি এইটা একটা আনুভূমিক রেখা বরাবর এবং ফোর ফাইভ সিক্স এটা একটা আনুভূমিক রেখা বরাবর, অর্থাৎ এটা একটা হরিজন্টাল লাইন। সিমিলারলি এটাও কি একটা হরিজন্টাল লাইন। আচ্ছা, তো এই যে হরিজন্টাল লাইন এটাকে অ্যাকচুয়ালি বলা হচ্ছে সারি। তাহলে আমরা বলতে পারছি যে এ ম্যাট্রিক্সে সারির সংখ্যা টু। কেন? কারণ এই যে একটা সারি, দুইটা সারি। ওকে, আবার দেখো ওয়ান আর ফোর কি একটা উলম্ব রেখা বরাবর, টু আর ফাইভ একটা উলম্ব রেখা বরাবর, থ্রি এবং সিক্স একটা উলম্ব রেখা বরাবর। তাহলে এই তিনটাকে আমরা অ্যাকচুয়ালি বলতে পারছি ভার্টিক্যাল লাইন বা কলাম। তাহলে বলা যাচ্ছে যে এ ম্যাট্রিক্সে কলামের সংখ্যা থ্রি। কেন? কারণ এই যে একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম। আচ্ছা, এবার আমরা দেখব যে ম্যাট্রিক্সের ক্রমটা কি। ম্যাট্রিক্সের ক্রম বা অর্ডারও বলা হচ্ছে এটাকে। ধরা যাক এ একটা matrix one two three four five six. আচ্ছা, তো এখন প্রশ্ন হচ্ছে ম্যাট্রিক্সে কয়টা সারি এবং কয়টা কলাম আছে। তো দেখে আমরা বলে দিতে পারছি যে ওয়ান আর টু এটা একটা সারি, থ্রি আর ফোর একটা সারি, ফাইভ সিক্স একটা সারি। এর মানে এখানে তিনটা সারি, বা এটাকে ইংলিশে রো বলে। আবার ওয়ান থ্রি ফাইভ একটা কলাম এবং টু ফোর সিক্স একটা কলাম। তাহলে আমরা বলতে পারছি যে এখানে দুইটা কলাম আছে।
আচ্ছা, এখন এই সারির সংখ্যা এবং কলামের সংখ্যাটাকে আমরা অ্যাকচুয়ালি সংক্ষেপে প্রকাশ করতে পারি এভাবে যে সারি একটা গুণ চিহ্ন, তারপরে কলাম, এবং এই জিনিসটাকেই, এই সংকেতটাকে বলা হচ্ছে ক্রম। তাহলে এই ম্যাট্রিক্সের ক্রম কত হবে? এই ম্যাট্রিক্সের ক্রম হবে, দেখো সারি আছে কয়টা? তিনটা, এবং কলাম আছে দুইটা। তাহলে প্রথমে সারির সংখ্যাটা হবে তিন, একটা গুণ চিহ্ন, তারপর কলামের সংখ্যা হচ্ছে দুই। এটাই হচ্ছে আমার এ ম্যাট্রিক্সের ক্রম। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে এই চিহ্নটা, এটা কিন্তু গুণ নয়, যদিও দেখতে গুণ চিহ্নের মতো, বাট এটাকে পড়তে হবে বাই। অর্থাৎ আমরা ক্রমটাকে পড়ব থ্রি বাই টু। এখানে কিছু এক্সাম্পল দেখা যাচ্ছে। তো প্রথম এক্সাম্পলের দিকে যদি আমরা দেখি, এটাতে আহ সারি আছে ওয়ান জিরো টু একটা, নাইন এইট সিক্স আরেকটা, তাহলে দুইটা সারি, এবং কলাম আছে one nine zero two two six, অর্থাৎ তিনটা কলাম। তাহলে এটার ক্রমটা হবে টু বাই থ্রি। একইভাবে এখানে ফাইভ এইট একটা সারি, ফোর নাইন একটা সারি, এর মানে টু বাই ফাইভ ফোর একটা কলাম, এইট নাইন একটা কলাম, তাহলে টু। সিমিলারলি পরেরটা হবে থ্রি বাই টু, এটা হবে one by three. One by three কেন হলো? কারণ দেখো এখানে সারি একটাই সিক্স নাইন টু, এটার নিচে বা উপরে কিন্তু আর কোনো সারি নেই। এবং কলাম তিনটা কিভাবে আসলো? যে এ সিক্স এটা একটা কলাম, নাইন একটা কলাম, টু একটা কলাম, অর্থাৎ এই ম্যাট্রিক্সে কিন্তু প্রত্যেকটা কলামে জাস্ট একটা করে সংখ্যা সিক্স নাইন টু, এবং লাস্টেরটা হবে থ্রি বাই ওয়ান। কিভাবে? কারণ এটা একটা সারি জিরো, ওয়ান একটা সারি, সেভেন একটা সারি, এখানে থ্রি, আর এই পুরোটা একটা কলাম জিরো ওয়ান সেভেন এর জন্য ওয়ান। এখন এই ম্যাট্রিক্সের ক্রমগুলোকে আমরা আসলে এভাবে নিচে না লিখে এটাকে ম্যাট্রিক্সের ডান পাশে নিচে ছোট করে লিখতে পারি, অর্থাৎ এভাবে two by three, two by two, three by two, one by three, three by one. তো ম্যাট্রিক্সের ভুক্তি জিনিসটা কি? ধরা যাক একটা ম্যাট্রিক্স হচ্ছে A one two three four five six seven eight nine. তো এটা হচ্ছে একটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স, দেখে বোঝা যাচ্ছে। এখন এই ম্যাট্রিক্সটা তৈরি করতে আমার যতগুলো উপাদান লেগেছে সবগুলোই অ্যাকচুয়ালি এই ম্যাট্রিক্সের ভুক্তি। অর্থাৎ এই ওয়ান, এই two, three, four, five, six, seven, eight, nine, এগুলো প্রত্যেকই হচ্ছে এক একটা ম্যাট্রিক্সের ভুক্তি। এটা হলো ভুক্তি। তাহলে এই ম্যাট্রিক্সে কয়টা ভুক্তি আছে? এই ম্যাট্রিক্সে মোট নয়টি ভুক্তি আছে। একইভাবে আমরা বলতে পারছি যে এই ম্যাট্রিক্সে টোটাল তিনটি ভুক্তি আছে, এই ম্যাট্রিক্সেও কিন্তু তিনটি ভুক্তি আছে। এই যে টু একটা ভুক্তি, ওয়ান একটা ভুক্তি, ফাইভ একটা ভুক্তি, আর এখানে ছিল ওয়ান জিরো জিরো। সো এই দুটো তিন তিনটা করে ভুক্তি আছে। পরেরটাতে seven six two four eight nine, total ছয়টা ভুক্তি আছে। আবার একইভাবে এখানে ওয়ান টু ফোর নাইন, অর্থাৎ চারটা ভুক্তি আছে।